আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, Jomi bazar জিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যে দেখতে পাচ্ছেন, এই পর্যায়ে চলে এসেছি আমরা গাজীপুর ছত্রিশ নং ওয়ার্ড মুদিপাড়া এলাকায়। এই যে এটি একটি মসজিদ, এই যে এটি একটি মসজিদ। এটা হচ্ছে আপনার ষোলো ফিট একটি রোড। এই যে দেখতে পাচ্ছেন ষোলো ফিট একটি রোড। এখানে আজকে মূলত আপনাদেরকে আড়াই কাঠার একটি প্লট দেখাতে চলে এসেছি। আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন এবং আজকের জমিটির অবস্থান দেখে নিন। খুব সুন্দর একটি এলাকা। ওই যে বিল্ডিংগুলো দেখছেন, এটা হচ্ছে আপনার ফ্যাক্টরি প্লাস জাতীয় বিশ্ববিদ্যালয়, ঢাকা গাজীপুর মহাসড়ক। এর থেকে খুব বেশি হলে আপনার তিন থেকে সাড়ে তিন কিলো ভিতরে হচ্ছে এই মুদিপাড়া এলাকাটির অবস্থান। অটোতে আইওটির পাশ থেকে যেই অটোগুলো পাওয়া যায় পশ্চিম দিকে চলে আসবেন। অটোতে হচ্ছে বিশ টাকা ভাড়া। এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি ষোলো ফিট থেকে, এই যে ষোলো ফিট ষোলো ফিট থেকে এখানে একটি বারো ফিট রোড। দেখতে পাচ্ছেন, বোঝাই যাইতেছে বারো ফিট একটি রোড। এই রোড থেকে ওখানে গিয়ে ওই যে পিলার ইয়াটি কারেন্টের যে খাম্বা, খাম্বা থেকে বাঁয়ে গেলে জমিটির অবস্থান। আমি ওই দিক দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা রোডটি তো দেখতে পাচ্ছেন। এই যে বারো ফিট, এই যে ষোলো ফিট থেকে বারো ফিট রোড এমনি গিয়ে বাঁয়ে গেছে। ওখানে গেলে আমি আবারও দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এই যে এই রোডটি স্যাংশন করা ষোলো ফিট একটি রোড। এটি যে কোনো সময় কাজ ধরতে পারে, কারণ গাছগাছালি পাশের সব কেটে ফেলা হয়েছে, রাস্তা যে কোনো সময় ধরতে পারে। দেখতে পাচ্ছেন আমি যাচ্ছি উঁচু জায়গা, এখানে কিন্তু পানি ওঠে না। আর বর্ষাকালে ওই জায়গায় পানি উঠে, ওই যে ওই জায়গাগুলো নিচু জায়গাগুলোতে পানি উঠে। ওই যে বিল্ডিং দেখতেছেন, এটা কিন্তু গাছা নিলয় প্রজেক্ট, গাছা গাজীপুর বলে যে ওইটাই গাছা। হুম, এখানে কিন্তু কখনোই পানি ওঠে না, পানি উঠে নিচে। খুব সুন্দর একটা দৃশ্য ধারণ করে বর্ষাকালে, খুবই সুন্দর। এর নিচে কিন্তু আরেকটা রোড গেছে, ওই গাছগুলা দেখতেছেন, ওইটা কিন্তু একটা রোড। ওই যে ঘাস দেখা যাইতেছে না, ওই রোডটা ওই দিক দিয়ে ষোলো ফিট ওই দিক দিয়ে গিয়ে এখান দিয়ে আরেকটা রোড গেছে। এই রোডেই পানি ওঠে না, এখান থেকে ওই রোডের উচ্চতা না হলে দুই চার চার ফিট নিচে হবে, ওখানেই পানি ওঠে না কখনো, পানি উঠে ওই সাইডে, হ্যাঁ ওই সাইডে পানি উঠে। ওই যে বারো ফিট রোড এসে এই যে দেখেন, এই যে বারো ফিট দেখতে পাচ্ছেন, এই যে বারো ফিট, এই যে দেখেন বাঁশ দিয়ে আছে বারো ফিট পুরাটা। হ্যাঁ, তো এই জমিটার অবস্থান হলে এই যে ওই যে এই খুঁটি, দ্বিতীয় খুঁটিটা, ওই যে খুঁটি, ওই যে বাঁশের খুঁটি, আর এইটা দেখছেন একদম খুবই সুন্দর স্কোয়ার একটি আড়াই কাঠার প্লট। আপনাদের যাদের সুন্দর জায়গায় মনোরম পরিবেশে জমি ক্রয় করতে ইচ্ছুক তারা সরজমিনে আসবেন, জমিটি ভিজিট করবেন, ভালো লাগলে কাগজপত্র নিয়ে যাচাই বাছাই করে আপনারা জমিটি নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই সামনে অল্প একটু গেলেই হচ্ছে ব্যাপারী পাড়া, ওখান থেকে বোর্ড বাজার যাইতে পনেরো দশ পনেরো মিনিট লাগে অটোতে, বিশ টাকা ভাড়া। আশা করি আপনারা বুঝতে পারছেন। আশেপাশে বিল থাকার কারণে এলাকাটি পানির সময় একদম পানি, এই যে এদিকেও পানি থাকে ওইদিকেও পানি থাকে, খুব বাতাস, ভালো লাগে, অনেক ভালো লাগে। তো এই আড়াই কাঠার প্লটটি আপনারা যারা ছোট জমি চাইতেছেন তারা চাইলে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। জমিটির মূল্য চাওয়া হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকা প্রতি কাঠা। জমিটির মূল্য চাওয়া হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকা প্রতি কাঠা। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে জমিটি নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনেকে ভিডিওগুলো দেখেন কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সাবস্ক্রাইব করেন না। আপনাদের জন্য এত কষ্ট করে, যে দেখেন কত রোদ এখন, কত কষ্ট করে ভিডিও করি। অনেকে কমেন্টস করেন টাকা তো কামাইতেছেন ইচ্ছা মতো, আসলে এটা কি ঠিক? আমার চ্যানেলে মাত্র বারো তেরোশো সাবস্ক্রাইবার, আর ওয়াচ টাইমও আপনার চার হাজার ঘন্টা হয় নাই। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমি মনিটাইজেশন করব না, যেহেতু মনিটাইজেশন হালাল না। আমি চাই দুনিয়াতে যে কয়দিন বেঁচে থাকি হালাল পন্থায় বেঁচে থাকবো ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। অতএব মনিটাইজেশন না করলে তো কোনো টাকা আসে না চ্যানেল থেকে। আর জমি কেনা বেচার কথা বলবো কি আর ভাই, বোনদেরকেও বলছি, একশো জন ফোন করলে দুইজন থাকে অরিজিনাল, আটানব্বই জন হলো ফেক, অযথা টাইম পাস করে। আর সে দুইজনও একশোটা দেখা পরে একটা জমি কিনে। তাহলে বুঝা দেখেন এখন সৎভাবে ইনকাম করাটা কতটুকু কষ্টসাধ্য হয়ে গেছে। যারা মিথ্যা বলে, বানোয়াট বলে, পামটাম মারতে পারে, তারা বেশি বিক্রি করতে পারে। আমি আবার ওই সব জিনিস পারি না, কথা সত্যি বলে এই জন্য একটু তিতা লাগে। তো যাই হোক, এই যে নিম গাছের কাছেই আছি, তিতা। যাই হোক, একটু মজা করলাম, কেউ বেয়াদপি নেবেন না, ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। সবাই চ্যানেলটাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
এই তো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।